ফুলকির রাগ ভাঙাতে ফুলকিকে নিয়ে ঘুরতে যাচ্ছে রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়চৌধুরী বাড়িতে অজয়বাবু আসে। তখনই অজয়বাবু খুব গ্যাঞ্জাম শুরু করে দেয়। তারপরে রুদ্র রেগে যায় আর বলতে থাকে, আপনি কি বলছেন? হ্যাঁ, কি বলতে চান অজয়বাবু? তখনই অজয়বাবু রুদ্রকে বলতে থাকে, আরে রুদ্ররূপ বাবু, আপনি তো দেখছি মিনিটে মিনিটে রং পাল্টান। আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ, আপনি এরকম ভাবে কথা বলছেন যেন আপনি আমাকে মারবেন, ধমকাচ্ছেন, শাসাচ্ছেন। দেখছি তো এই বঙ্গীয় উপকূল পার্টির মাস্টার মশাইকে, তিনি তার চেলাপেলাদের এভাবে লেলিয়ে দিয়ে তারপরেই মানুষকে এবার এভাবে হয়রানি করে, তাই না? নিজের ভাইপোকে দিয়ে আমার মেয়েকে ফুসলিয়ে বিয়ে করে নিয়ে এসেছে, এখন আবার আমার মেয়ের সাথে দেখাও করতে দিচ্ছে না। দাঁড়ান, দেখাচ্ছি মজা। এই বলেই অজয়বাবু তার লোকজনকে ফোন করে আর পুলিশকেও আসতে বলে। ঠিক তখনই ওর লোকজন চলে আসলে এসে বলতে থাকে, দাদা কি করব? তখনই অজয়বাবু বলতে থাকে, যা তো ছেলেটাকে ভিতর থেকে টেনে নিয়ে আয়। তখন রোহিত বলে, কি ভিতরে যাবে? কেউ ভিতরে যেতে পারবে না। ওইদিকে পায়েল আর পিয়াল খুব ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে ওই অজয়বাবুর লোকদেরকে রোহিত সহ সবাই মিলে আটকায়, ভিতরে ঢুকতে দেয় না। তখনই পুলিশ অফিসার আসে, এসে বলতে থাকে, কি হচ্ছে এখানে, কি হচ্ছে? ঠিক তখনই অজয়বাবু বলতে থাকে, আপনি এতক্ষণে আসলেন? আমার মেয়েটাকে, আমার মেয়েটার ব্রেন ওয়াশ করে এখানে আমার মেয়েটাকে নিয়ে এসেছে, আর আমার মেয়েটার সাথে দেখাও করতে দিচ্ছে না। আর ওই ছেলেটা কোথায়? ছেলেটাকে এখনই ধরে নিয়ে আসবো। ঠিক তখনই রোহিত ওদেরকে আটকাতে থাকলেই ওইদিকে অরুণ আসে, এসে বলতে থাকে, রোহিত তুই সরে আয়, তুই সরে আয়। তখন রোহিত বলে, মা আমি তো পুলিশকে আটকাচ্ছি না। এখানে অজয়বাবুকে আমি একশো বার করে বললাম যে আমরা বসে মাথা ঠান্ডা করে একটা সলিউশন বাই করি, কিন্তু উনি কি করলো, ওনার লোকজনকে দিয়ে আমাদের শাসাচ্ছে, ভিতরে এসে হাঙ্গামা করছে, সেটা তো কিছুতেই হতে পারে না। ওইদিকে পারমিতা অংশুমানকে ফোন করে। তারপরে দেখা যাবে পুলিশ অফিসার বলতে থাকে, আচ্ছা আমরা দেখছি ব্যাপারটা। ঠিক তখনই অজয়বাবু বলতে থাকে, আপনারা কি দেখবেন? আপনারা তো দেখলেন আমার মা মেয়েটার জন্য আমার কি অবস্থা। তখনই অফিসার বলতে থাকে, হ্যাঁ ওনার মেয়ে নিয়ে তো বিশাল কাণ্ড হয়ে গেছে, কোথায় ওনার মেয়ে? ঠিক তখনই পায়েল আর পিয়াল এগিয়ে আসে। তারপরে অজয়বাবু বলতে থাকে, ওই তো ওরা, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই বলে অজয়বাবু এগিয়ে যায়। তারপরেই পিয়ালকে চড় মারতে গেলে তখনই পায়েল সাথে সাথে হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, বাবা তুমি ভুলে যেও না, তুমি যাকে মারতে চাইছো সে আমার হাজবেন্ড, আর এটা আমার শ্বশুরবাড়ি, এখানে প্লিজ ঝামেলা করো না। তখন এই কথা শুনেই অজয়বাবু পুরো চমকে যায়। ঠিক তখনই অংশুমান আসে আর এসে বলতে থাকে, স্যার আপনি এসেছেন, এখানকার ঝামেলা আপনি তো আমাকে বললেই পারতেন, আপনি তো জানেন এখন আমি এবারই মেম্বার। আসলে আমাদের পুলিশের কাজ তো শুধুমাত্র চোর ডাকাত ধরাও নয়, মানুষের সম্মান বাঁচানো। তাহলে এই বাড়িতে একটা মান সম্মান আছে স্যার। তখনই ওসি সাহেব বলতে থাকে, দেখো অংশুমান, আমিও না আইন কানুন কিছু বুঝি, ঠিক আছে? আর রুদ্রবাবুকে জিজ্ঞাসা করে দেখো এখানে কি অবস্থা হয়েছে। তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, এই লোকটাকে নিয়ে আর পারি না, সবসময় বুঝাতে হবে যে এই লোকটার সাথে আমার যোগাযোগ আছে। তখনই রুদ্র বলতে থাকে, আসলে অজয়বাবু অজয়বাবুর মেয়েকে নিয়ে চিন্তা করছিল, তাকে খুঁজে পাচ্ছিল না, কমপ্লেন করেছিল থানায় গিয়ে। আর এখানে উনি বলেছে যে পিয়াল ওনার মেয়েকে ফুসলিয়ে বিয়ে করেছে আর এখানে মদক দিয়েছে ফুলকি, তাই তো এই রায়চৌধুরী বাড়ির পুরো মানুষ মদক দেওয়ায় এখানে এসেছে। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, কোথায় আমি মদক দিলাম? এই তো পায়েল দিদি স্বীকার করলো যে পিয়াল দাদা ওনার বর, আর আমি কোথায় মদক দিয়েছি? তখনই ধানু বলতে থাকে, ঠিকই তো, ওরা দুজন অ্যাডাল্ট, ওরা যদি বিয়ে করে আপনারা তো ওদেরকে আর আটকাতে পারেন না। তখন অংশুমান বলতে থাকে, ধানু একদম ঠিক কথা বলেছে, এখানে যেহেতু পায়েল আছে, পায়েল নিজেই বলছে যে ও নিজের ইচ্ছেতে বিয়ে করেছে, তাহলে তাহলে আমরা পায়েলের মুখেই শুনি কেন বিয়ে করেছে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ আপনার মেয়ের মুখে আপনি শুনুন না কেন আপনার মেয়ে হটকারিতা করলো এত। তখন পায়েল বলতে থাকে, দেখুন আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল, আমি বলেছিলাম পড়ালেখা করব, কিন্তু আমার বাবা আমার কোনো কথাই শোনেনি, তাই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। তখনই এই কথা শুনে সবাই বলতে থাকে, তাই তো, তাহলে আর এখানে পিয়ালের দোষটা কোথায়? তারপরে অংশুমান বলতে থাকে, দেখুন অজয়বাবু আপনি কিন্তু ভুল করছেন, এখানে আপনি আর কিছুই করতে পারেন না। তখন অজয়বাবু বলে ওঠে, শোন, যেহেতু তুই সবার সামনে আমাকে অপমান করলি, তুই আর আমার আমাকে কোনোদিনও বাবা বলে ডাকতে পারবি না, আমার কাছে আর কোনোদিনও যাবি না, ঠিক আছে? তোকে আমি চেয়েছিলাম ভালো জায়গায় বিয়ে দিয়ে তারপরে তোর জীবনটা সুরক্ষিত করতে, কিন্তু তুই যেহেতু সেটা চাইলি না, এ বাড়িতে থাক, থেকে ঝাঁটার বাড়ি আর এদের অপমান সহ্য কর, আমি আর কিচ্ছু বলবো না, তোর সাথে আর আমার সাথে কোনো সম্পর্ক নেই, বুঝতে পেরেছিস? এই বলে অজয়বাবু ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন পায়েল কাঁদতে থাকে, কাঁদতে থাকলে ফুলকি বলতে থাকে, পায়েল দিদি তুমি একদম কেঁদো না, এই বাড়ির সকলে তোমার সাথে আছে, তুমি একদম কাঁদবে না। তখনই জেঠুমণি এগিয়ে আসে, এসে বলতে থাকে, পায়েল মা তুমি একদম চিন্তা করবে না, তুমি এ বাড়িতেই থাকবে, আর পিয়াল যেহেতু হটকারিতা করে ফেলেছে, তোমরা দুজনেই একসাথে পড়ালেখা করবে, একসাথে বড় হবে, ঠিক আছে? তুমি এখানে মা বাবা সবাইকে পাবে, তুমি একদম চিন্তা করবে না। তারপরেই জেঠুমণি হৈমন্তী আর কাবেরীকে বলতে থাকে, কাবেরী তোমরা যাও পিয়ালকে আর পিয়ালের বউকে বরণ করো। তখনই কাবেরী হৈমন্তীকে বলতে থাকে, বড়দি তুমি বরণ করো, তুমি সবকিছু করো। তখনই দেখা যাবে হৈমন্তী পিয়াল আর পায়েলকে বরণ করতে থাকে। খুব খুশি সবাই, সব রিচুয়ালগুলো মেনেই তারপরে পায়েল আর পিয়ালকে ঘরে নেওয়া হয়। তারপরে পায়েলকে নিয়ে যায় পারমিতার ঘরে। পারমিতার ঘরে নিয়ে গেলে পারমিতা বলতে থাকে, পায়েল তুমি ফ্রেশ হবে তো, তোমার জামা কাপড় এনেছো? তখন লাবু বলতে থাকে, পায়েল তোমাকে আজকে পুরোনোগুলোই পরতে হবে, তারপরে কালকে তোমাকে নতুন নতুনের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তখন পায়েল বলে, সমস্যা নেই সমস্যা নেই, আমার কাপড় চোপড় আছে। এই বলে পায়েল ফ্রেশ হতে চলে যায়। তারপরে দেখা যাবে পারমিতা বলতে থাকে, আচ্ছা লাবু, পায়েলকে কি আজকে পিয়ালের ঘরে দেবো নাকি ওকে আলাদা ঘরে দেবো? তখন ধানু বলতে থাকে, পায়েল বলছিল যে ওর আলাদা ঘর হলেই ভালো হয়, ও পড়াশোনা শুরু করবে তাই। তারপরে দেখা যাবে এ নিয়ে ওরা কথা বলতে থাকে। আর ওইদিকে পিয়াল ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি, আজকে তো বাসর জাগা হবে তাই না? তখন তমাল বলে, বাবা, এই বয়সে বিয়ে করে আবার বাসর জাগার স্বপ্ন দেখছিস তুই? তুই চাচ্ছিস যে সবগুলো নিয়ম মানা হোক? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তমাল দাদা, বিয়ে যখন হয়েছে সবগুলো তো মানতেই হবে, দাঁড়াও আমি দেখছি। তখনই ফুলকি ভিতরে যায়, গিয়ে বলতে থাকে, আচ্ছা দিদি, আমরা কোথায় বাসর জাগবো গো? আর পিয়াল দাদার ঘরটাতে তো বাসর ঘর সাজাতে হবে বলো। তখন পারমিতা বলতে থাকে, ফুলকি আস্তে আস্তে চুপ করো, দেখো পায়েল মেয়েটাকেও তো একটু সময় দিতে হবে, ওকেও তো সবকিছুর সাথে মানিয়ে নিতে হবে, দেখো পায়েলকে একটু সময় দাও, এখন এগুলো করার কোনো দরকার নেই। তখন ফুলকি বলতে থাকে, কেন করার দরকার নেই বলো, বিয়েটা যখন হয়ে গেছে নিয়মকানুন তো একটু একটু মানতেই হবে। তখন তমাল বলতে থাকে, আরে ফুলকি কেন বলছো না যে পিয়াল এই সবকিছু চাইছে? তখন পারমিতা বলে, কোথায় কোথায় পিয়াল, আমি কথা বলছি। তখন পারমিতা পিয়ালকে এসে বলতে থাকে, পিয়াল বিয়েটা যখন হয়ে গেছে তখন তাড়াহুড়ো করো না, মেয়েটাকে একটু সময় দাও, সবকিছুর সাথে মানিয়ে নিতে দাও, হুট করে তোমার ঘরে যেতে বলো না, ঠিক আছে? ওকে ওর মতো থাকতে দাও, দেখবে আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। তারপরেই এই কথা বললে পিয়াল পারমিতার কথা মেনে নেয়। তারপরে দেখা যাবে ফুলকি পিয়ালকে বলতে থাকে, পিয়াল দাদা তুমি একদম মন খারাপ করো না, আসলে আমরা ছোট তো, আমাদের না এক ধাপ এক ধাপ করে এগোতে হবে, দেখো না এখনো স্যার আমাকে কত বকাঝকা করে। তখন পিয়াল বলতে থাকে, ঠিকই বলেছিস। তারপরে ফুলকি বলতে থাকে, পিয়াল দাদা তুমি কিন্তু শর্তের কথা কাউকে বলো না, আস্তে আস্তে দেখবে পায়েল দিদিও না তোমাকে ভালোবাসবে। তখন পিয়াল বলে, ঠিক আছে। তখন ফুলকি বলে, তুমি চিন্তা করো না, আস্তে আস্তে আমি সবকিছু ঠিক করে দেবো, দেখছি কি করা যায়। তারপরে ফুলকি মুখ গোমড়া করে ঘরে বসে থাকে। তখন রোহিত গিয়ে বলতে থাকে, কি ব্যাপার তুমি খেলে না কেন? তখন ফুলকি বলে, আমি খাই বা না খাই তাতে আপনার কি আসে যায়। তারপর ব্যাগটা নামিয়ে তার মধ্যে কাপড় চোপড় ভরতে থাকে ফুলকি। তখন রোহিত বলতে থাকে, কি হলো তোমার, কি করছো এগুলো? তখন ফুলকি বলে, আমি বাড়ি থেকে এই ঘর থেকে চলে যাব। তখন রোহিত বলে, রাগ হয়েছে না? তখন বকেছি বলে? কেন বকবো না বলো তো, যখন দেখলে পিয়াল মেয়েটাকে নিয়ে কালীতলায় গেছে তখন কেন আমাকে ফোন করলে না বলো তো, আমি তো সিচুয়েশনটা সামলাতে পারতাম। তখন ফুলকি বলতে বলতে থাকে, দেখেছেন আপনি এখনো সবসময় আমাকে মারা চিন্তা থাকেন, একবারও কি আমার কাছে ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করেছেন কেন আমি করিনি ফোনটা, ফোন করিনি? এই যে আমাকে মারছেন, মারতে চাইছেন, এরকমটা না পিয়াল দাদার সাথেও করতেন আর পায়েল দিদিকে ওর বাবার সাথে বাবার হাতে তুলে দিতেন, তাহলে সিচুয়েশনটা কি হতো স্যার, আপনি বলুন, আমি ঠিক বলেছি? তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছো। তারপরে ফুলকি বলতে থাকে, আপনি সবসময় আমার সাথে বকাঝকা করেন, এই সময় মানুষ ঘুরতে যায়, বাইরে খাওয়া দাওয়া করে, আর আপনি সবসময় আমার সাথে এরকম করেন, আমার কপালে না এগুলোই আছে। এই বলে ফুলকি রাগ করে। তখনই রোহিত মনে মনে ঠিক করে, আচ্ছা ফুলকিকে নিয়ে কোথাও ঘুরে যেতে ঘুরতে যেতে হবে। তারপরে রোহিত একটা জায়গা ঠিক করে ফুলকিকে এসে বলতে থাকে, আমরা এখানে ঘুরতে যাব, ঠিক আছে? তখন তো ফুলকি খুব খুশি হয়ে যায়। আর ওইদিকে ঈশিতা গিয়ে রুদ্রকে সব খবর দেয়, আর রুদ্র শুনে রেগে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।